প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে একটি করে শব্দ। ক, কতে কলা, কতে কলা। খ, খতে খরগোশ, খতে খরগোশ। গ, গতে গাড়ি, গতে গাড়ি। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। উঁ, উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। চ, চতে চাকা, চতে চাকা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জেব্রা, বর্গীয় জতে জেব্রা। ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিও, ইয়তে মিও। ট, টতে টুনটুনি, টতে টুনটুনি। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব, ডতে ডাব। ঢ, ঢতে ঢাকা, ঢতে ঢাকা। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, মূর্ধন্য নতে হরিণ। ত, ততে তাঁবু, ততে তাঁবু। থ, থতে থোকা, থতে থোকা। দ, দতে দুধ, দতে দুধ। ধ, ধতে ধনেশ, ধতে ধনেশ। দন্ত ন, দন্ত নতে নৌকা, দন্ত নতে নৌকা। প, পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফ, ফতে ফুল, ফতে ফুল। ব, বতে বই, বতে বই। ভ, ভতে ভালুক, ভতে ভালুক। ম, মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জব। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রজনীগন্ধা, বয়বিন্দু রতে রজনীগন্ধা। ল, লতে লেবু, লতে লেবু। তালবস্য, তালবস্যতে শিশু, তালবস্যতে শিশু। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে সুতা, দন্ত সতে সুতা। হ, হতে হাতি, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি, ডয় শূন্য রতে ঘড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে পৌড়, ঢয় শূন্য রতে পৌড়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে আয়না। খণ্ডত, খণ্ডততে বিদ্যুৎ, খণ্ডততে বিদ্যুৎ। অনুস্বার, অনুস্বারে অঙ্ক, অনুস্বারে অঙ্ক। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। এই ছিল ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ তৈরি পাঠ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।